2026 বিশ্বকাপ বাছাইয়ের গত 4 ম্যাচেই জয়শূন্য ছিল ব্রাজিল। শেষ 3 ম্যাচের সবকটিতেই হেরেছিল সেলেসাওরা। অবশেষে হারের সেই বৃত্ত ভেঙেছে ব্রাজিল। ইকুয়েডরের বিপক্ষে 3 পয়েন্ট পেলেও মাঠের খেলায় বেশ ভুগেছে তারা। বাংলাদেশ সময় শনিবার 7 সেপ্টেম্বর সকালে 2026 বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ঘরের মাঠে ইকুয়েডরকে ১-০ গোলে হারিয়েছে ব্রাজিল। রদ্রিগোর একমাত্র গোলে যেন হাঁপ ছেড়ে বেঁচেছে ব্রাজিল। ম্যাচের তৃতীয় মিনিটেই ভালো সুযোগ পায় ব্রাজিল। রদ্রিগোর ফ্রি কিকে পেনাল্টি স্পটের কাছ থেকে হেডে লক্ষ্য রাখতে পারেননি সুইস এইহিক। ক্রসবার ঘেঁষে বেরিয়ে যায় বল। তবে গোলের দেখা পেতে খুব বেশি অপেক্ষা করতে হয়নি। ম্যাচের 30তম মিনিটে জালের দেখা পান রদ্রিগো। লুকাস পাকেতা বল পেয়ে পাস বাড়ান রদ্রিগোকে। বল নিয়েই উল্টো দিকে ঘুরে ইকুয়েডরের এক ডিফেন্ডারকে কাটিয়ে শট নেন তিনি। ইকুয়েডরের এক ডিফেন্ডারের গায়ে লেগে বলের গতিপথ খানিকটা পরিবর্তন হয়ে জালের দেখা পায় বল। প্রথমার্ধে যোগ করা সময়ের বড় সুযোগ পেয়েছিল ইকুয়েডর। এ যাত্রায় ব্রাজিলকে রক্ষা করেছেন গোলকিপার আলিসন। কেইসোদোর জোরালো শট প্রথমে ঠেকিয়ে দেন আলিসন, আর ফিরতি শট গোল লাইন থেকে ফিরিয়ে দেন গাব্রিয়াল ম্যাগালিয়াস। তাতে এক গোলের লিড নিয়েই বিরতিতে যায় ব্রাজিল। দ্বিতীয়ার্ধে আক্রমণ পাল্টা আক্রমণে দারুণ জমে ওঠে ম্যাচ। তবে নিশ্চিত সুযোগ তৈরি করতে পারছিল না কোনো দলই। ম্যাচের যোগ করা সময়ে বিপজ্জনক জায়গায় ফ্রি কিক পেয়েছিল ইকুয়েডর, কিন্তু সুযোগ কাজে লাগাতে পারেনি তারা। তাতে পূর্ণ 3 পয়েন্ট নিশ্চিত করেছে সেলেসাওরা। এই জয়ে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে ব্রাজিল শিবিরে। 7 ম্যাচে 3 জয়ে ব্রাজিলের পয়েন্ট 10। পয়েন্ট তালিকার 4 নম্বরে উঠে এলো পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সমান ম্যাচে 8 পয়েন্ট নিয়ে 6 নেমে গেল ইকুয়েডর। 18 পয়েন্ট নিয়ে শীর্ষে আছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা।